আলু দিয়ে দারুণ মজার ৪টি ইফতার আইটেম বা snacks এর রেসিপি শেয়ার করব আজ। আলু দিয়ে তৈরি এই snacks গুলো বানানো খুব সহজ আর খেতেও দারুণ মজার। তো চলুন একে একে রেসিপিগুলো দেখে নেই।
মাত্র একটা কাঁচা আলু আর একটা ডিম দিয়ে দারুণ মজার একটা ডিম আলুর চপের রেসিপি শেয়ার করব আজ। এই চপ বানানোর জন্য আলু সিদ্ধ করার ঝামেলায় যেতে হবে না। কাঁচা আলু দিয়ে ইফতারের জন্য মাত্র 10 থেকে 15 মিনিটেই এই চপটি বানিয়ে নিতে পারবেন। চপ বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি একটা সেদ্ধ ডিম। ডিমটাকে আমি 4 ভাগে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা ডিম থেকে 4টারও বেশি স্লাইস করতে পারেন, আবার চাইলে 2টি স্লাইস করেও বানাতে পারেন। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নেব। গ্রেটারের চিকন ছিদ্রযুক্ত সাইড দিয়ে গ্রেট করে নিচ্ছি, এতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চাইলে বটি দিয়েও কুচি করে নিতে পারেন, সেক্ষেত্রে একদম মিহি চিকন করে কুচি করে নেবেন। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার পানি দিয়ে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিব আর হাত দিয়ে চেপে চেপে আলুর পানিটা ফেলে দেব। এখন আলুগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1/4 চামচ ভাজা জিরা গুঁড়া, 1/4 চামচ চাট মশলা ও হাফ চামচ লবণ। এবার মশলার সাথে আলু আর পেঁয়াজ ভালোভাবে মাখিয়ে নেব। একটু চেপে চেপে মাখতে হবে যাতে আলু আর পেঁয়াজ নরম হয়ে যায়। এবার বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি 1/3 কাপ বেসন। এখানে বেসনের পরিবর্তে আটা বা ময়দাও দিতে পারেন। বেসনটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এখানে কোনো রকম পানি ব্যবহার করার প্রয়োজন নেই। আলু আর পেঁয়াজ থেকে যে পানি বের হবে সেটা দিয়ে মাখা হয়ে যাবে। মাখানো হয়ে গেলে কিছুটা আলুর মিশ্রণ নিয়ে হাত দিয়ে একটু চেপে ফ্ল্যাট করে নেব। এবার এক টুকরো ডিম নিয়ে চারপাশ থেকে আলুর মিশ্রণ দিয়ে এভাবে একটু লম্বা শেপ দিয়ে দিব। এভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমগুলো গোল করে কেটে গোল করেও চপের শেপ দিতে পারেন। এবার চপগুলো ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার ডিমের চপগুলো দিয়ে দিচ্ছি। এখন মাঝারি আঁচে চপগুলো উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচ এই সময় বাড়িয়ে রাখা যাবে না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু আলুগুলো সেদ্ধ হবে না। তো যখন সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ইফতারে নতুন কিছু বানাতে চাইলে অথবা ঝটপট বিকালে কোনো নাস্তা বানাতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
রোজা রেখে যারা ইফতারে তেল ছাড়া স্বাস্থ্যকর কিছু খেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। চাইলে এটি সকাল অথবা বিকালে নাস্তা হিসেবে সার্ভ করতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আজকে আমি আপনাদের potato sandwich বা aloo sandwich বানিয়ে দেখাবো। এই রেসিপিটি মাত্র 10 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। এজন্য একটা বাটির মধ্যে নিচ্ছি 2টা সেদ্ধ আলু। আলুগুলো সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ টমেটো কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, একটা কাঁচামরিচ কুচি, 1/4 চামচ মরিচ গুঁড়া, 1/4 চামচ ভাজা জিরা গুঁড়া, 1/4 চামচ গরম মশলা গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 টেবিল চামচ সরিষার তেল। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার দুটা ব্রেডের স্লাইস নিয়ে নিচ্ছি। ব্রেডের উপর 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে চারপাশে ভালোভাবে সসটা লাগিয়ে নেব। এখানে সসের সাথে মেয়োনিজও দিতে পারেন। এবার যে আলুর মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর মিশ্রণটা ব্রেডের উপর দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে আলুর পুর দিয়ে নিতে পারেন, তবে একটু বেশি করে দিলেই খেতে মজা লাগে। তো চারপাশে সমানভাবে আলুর মিশ্রণটা দিয়ে নিয়েছি। এবার দুইটা ব্রেড একসাথে আটকিয়ে দিচ্ছি। এভাবে আমি 3টে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই তেলটা না দিলেও কোনো সমস্যা নেই। এবার স্যান্ডউইচগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে স্যান্ডউইচগুলো ভেজে নেব। যখন একটা পাশে এরকম হালকা ব্রাউন হয়ে আসবে তখন উল্টিয়ে দিব। অন্য পাশটাও একইভাবে টোস্ট করে নেব। আমার স্যান্ডউইচগুলো টোস্ট করা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এই স্যান্ডউইচটা গরম গরম সার্ভ করতে পারেন, আবার ঠান্ডা করেও সার্ভ করতে পারেন, তবে গরম গরম খেতেই বেশি ভালো লাগবে। তখন ব্রেডগুলো একটু ক্রিস্পি থাকে, খেতে ভালো লাগে। তো এবার আমি একটা স্যান্ডউইচ কেটে দেখাচ্ছি। মাত্র একটা আলু ও 2 পিস পাউরুটি দিয়ে দারুণ মজার একটা ইফতার আইটেম বা snacks এর রেসিপি শেয়ার করব আজ। আলু দিয়ে তৈরি এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজার, আর বানিয়ে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। তো চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি 2টা পাউরুটি স্লাইস নিয়ে নিচ্ছি। এবার পাউরুটিগুলো কয়েকটা টুকরো করে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পাউরুটিগুলো ব্লেন্ড করে নেব।
এবার একটা বাটির মধ্যে নিচ্ছি একটা ম্যাশ করা সেদ্ধ আলু, ব্লেন্ড করে রাখা পাউরুটি, 2 টেবিল চামচ মিহি কুচি করা পেঁয়াজ, হাফ চা চামচ লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1/4 চামচ হলুদ গুঁড়া, 1/4 চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, 1/4 চামচ চাট মশলা, হাফ চামচ আদা রসুন বাটা, আর দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার কিছুটা আলুর মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে এরকম লম্বা একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল করে কাবাবের মতো করেও শেপ দিতে পারেন। এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন একটা লিকুইড মিক্সার বানাবো। এজন্য একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও 2 টেবিল চামচ আটা নিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে একটা পাতলা বেটার বানিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম পাতলা একটা মিশ্রণ বানিয়েছি। এবার আলুর চপগুলো এই বেটারের মধ্যে ডিপ করে উঠিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। এভাবে সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যানে তেল গরম করে তাতে চপগুলো দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এক পাশে হয়ে গেলে উল্টে দিচ্ছি। চারপাশে যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সব সময় একঘেয়েমি আলুর চপ না খেয়ে এভাবে একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
কোনো রকমের আলু সেদ্ধ করা ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে এক প্লেট মুচমুচে আলুর চপ বানিয়ে দেখাচ্ছি আজ। এই রেসিপিতে মাত্র একটা আলু দিয়েই এতগুলো আলুর চপ বানিয়ে নিতে পারবেন। এই আলুর চপগুলো অনেক বেশি ক্রিস্পি আর বানানো একদম সহজ। ঝটপট ইফতারিতে বা বিকালের snacks এ এর চাইতে সহজ রেসিপি আর হয় না। আলুর চপ বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটা ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা করিনি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটুকু পুরু করে কেটে নিয়েছি। এবার আলুগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা স্ট্রেইনারে রেখে পানি ঝরিয়ে নিব। এবার বেসনের গোলাটা বানিয়ে নেব। বেসনের গোলা বানানোর জন্য একটা চালনির উপরে দিচ্ছি 1 কাপ বেসন, 1/3 কাপ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে রেজাল্টটা বেশি ভালো আসে। এবার সব কিছু চেলে নিচ্ছি। যে কোনো ভাজা পোড়া বানানোর আগে অবশ্যই বেসন চেলে নেবেন, এতে বেসনের মধ্যে যে দলা অংশগুলো থাকে সেগুলো বের হয়ে আসবে আর বেসনের গুঁড়োটা একদম স্মুথ হবে।
এখন বেসনের মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া ও 1 চামচ লবণ। এখন শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে বেসনের সাথে একটু মিশিয়ে নিব। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিব। খুব বেশি পানি একসাথে দিয়ে দিবেন না, সেক্ষেত্রে বেটার বেশি পাতলা হয়ে যেতে পারে। যে কোনো ধরনের চপ বানানোর জন্য পারফেক্ট একটা বেসনের গোলা প্রয়োজন। বেসনের মিশ্রণটা যখন এরকম ঘনত্বে আসবে তখন খুব ভালোভাবে 5 মিনিট ফেটিয়ে নিতে হবে। এরপর আরও একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বেসনের এই মিশ্রণটা আমি টোটাল 6 থেকে 7 মিনিট ফেটিয়ে নিয়েছি। বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। একটা আঙ্গুল বেসনের গোলায় ডুবিয়ে দিচ্ছি। আঙ্গুলটা বেসন থেকে ওঠানোর পরে দেখুন বেসন কিন্তু আমার আঙ্গুলের সাথে খুব ভালোভাবে লেগে আছে, আমার আঙ্গুলটা কিন্তু দেখা যাচ্ছে না। বেসনের গোলার মিশ্রণটা ঠিক এমনই হবে। এবার বেসনের মধ্যে আমি দুইটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর দিচ্ছি 2 টেবিল চামচ কুসুম গরম তেল। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার সবকিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আমার বেসনের বেটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা আলুর স্লাইস নিয়ে বেসনের বেটারে ডিপ করে নেব। অন্যদিকে একটা কড়াইয়ে আগে থেকে তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে চপগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচ মাঝারি থাকবে। চুলার আঁচ বাড়ানো থাকলে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু আলুগুলো সেদ্ধ হবে না। এক পাশে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে সময় নিয়ে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। হাতে সময় কম থাকলে এভাবে আলুর চপ বানিয়ে নিতে পারেন। এই চপগুলো অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে।
আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।